নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ওই যে কথায় আছে না যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, ঠিক সেই রকমই বাঘ না বেড়াল সেটা কিন্তু ঠেলায় না পড়লে বোঝা যায় না। যেমনটা কিনা বোঝা গেল এই শেখ শাহজাহানের বিষয়টাতে। শেখ শাহজাহান বড়ই তাফালিং মেরেছিলেন, বড় বড় কথা বলেছিলেন। ইডি সিবিআইয়ের যে তদন্ত সে নিয়ে তো একেবারে মুখে আনা যায় এমন ভাষাও উচ্চারণ করেছিলেন। জনসভায় হাততালি কুড়োতে কি না করেছিলেন, বুক ঠুকে বলেছিলেন ক্ষমতা থাকলে চলে আসো, আমরা তো রয়েইছি। কিন্তু গতকাল সন্দেশখালির ঘটনার পর এই যে শেখ শাহজাহান বাবু, তিনি পগার পার হয়েছেন, ল্যাজ গুটিয়ে কোথায় পালিয়েছেন কেউ জানে না। যেটা ইডি সন্দেহ করছে যে এরই মধ্যে হয়তো একেবারে সীমান্ত পেরিয়ে যথারীতি বাংলাদেশে পালিয়েছেন এই শেখ শাহজাহান বলে ব্যক্তিটি। এবং শেখ শাহজাহান কোথায় সে নিয়ে কিন্তু এরই মধ্যে রাজ্য সরকারের সঙ্গে ইডির একটা টানাপোড়েন শুরু হয়ে গেছে। যদিও ইডির তরফে এরই মধ্যে সমস্ত সীমান্ত এলাকায় বিএসএফকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং এই শেখ শাহজাহানের যাতে একেবারে ল্যাজ ধরে টেনে আনা যায় সেই জন্য কিন্তু ইডির কর্তারা এরই মধ্যে আইবির সাহায্য নিচ্ছেন, আর এক কেন্দ্রীয় সংস্থার সাহায্য নিচ্ছেন। আর এই ইন্টেলিজেন্স ব্যুরোই কিন্তু এখন খুঁজে বেড়াচ্ছে যে এই শেখ শাহজাহান কোথায় ঘাপটি মেরে লুকিয়ে আছে। তবে এরই মধ্যে রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের তৃণমূল সরকার কিন্তু সন্দেশখালির ঘটনায় রীতিমতো চাপে পড়ে গেছে। আর চাপ কতটা বেড়েছে সেটা কিন্তু এদিন নবান্নে একেবারে গুরুত্বপূর্ণ বৈঠকেই স্পষ্ট। যেটা নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে আজকে অর্থাৎ শনিবার কিন্তু একটা নবান্নে গুরুত্বপূর্ণ বৈঠক চলছে, আর সেই বৈঠকে হাজির রয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রাজ্যের স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব এবং ডিজিকেও নাকি ডাকা হয়েছে। তবে এই গোপন গুরুত্বপূর্ণ বৈঠক নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফে কিংবা তৃণমূলের তরফে কেউ কিচ্ছু বলছেন না। তবে কেউ কিছু না বললেও তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি তো আর চুপ থাকবেন না। তিনি সংবাদ মাধ্যমকে যেটা জানিয়েছেন যে এরই মধ্যে নাকি ইডির সঙ্গে রাজ্য সরকারের একটা রফা হয়ে গেছে। রফা কি নিয়ে হয়েছে না, কুণাল ঘোষের যেটা দাবি যে ইডি নাকি রাজ্য সরকারের কাছে 48 ঘন্টার মধ্যে, মানে দুদিনের মধ্যে এই শেখ শাহজাহানকে হাতে তুলে দেওয়ার কথা বলেছে। এবং বুঝতেই পারছেন যে রাজ্য সরকার ইডির এই যে দাবি, সেই দাবি মেনে নাকি কাজও শুরু করেছে। কিন্তু কুণাল ঘোষের এই দাবি ইডির কর্তারা উড়িয়ে দিচ্ছেন। ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে যে না, সেরকম কোনো রাজ্য সরকারের কাছে সাহায্য চাওয়া হয়নি, রাজ্য সরকারের সঙ্গে কোনো কথাই হয়নি। বরং এই পরিস্থিতিতে গতকাল সন্দেশখালির ঘটনার পর ইডি কোন পথে এগোবে কি পদক্ষেপ নেবে সেটা দিল্লির সঙ্গে আলোচনার পর্যায়ে রয়েছে। দিল্লি যে ইডির সদর দফতর, সেখানকার বড় কর্তাদের নির্দেশের অপেক্ষা করা হচ্ছে। এবং শুধুমাত্র সন্দেশখালিতেই তো নয়, একই দিনে কিন্তু উত্তর 24 পরগনার বনগাঁতেও ইডি আক্রান্ত হয়েছে। অর্থাৎ শুক্রবার সন্দেশখালির ঘটনার পর গভীর রাতে, মানে রাত 12টা নাগাদ কিন্তু ইডিকে ঠিক সন্দেশখালির কায়দাতেই একেবারে উত্তর 24 পরগনার বনগাঁয় বিক্ষোভের মুখে পড়তে হয়েছে, ইট পাটকেল কিন্তু খেতে হয়েছে। কেননা ওই একই দিনে সন্দেশখালিতে যখন ইডি গিয়েছিল, ঠিক তার পাশাপাশি কলকাতা এবং উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বাড়িতেও কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা হানা দিয়েছিলেন এবং দীর্ঘ তল্লাশির পর গভীর রাতে শঙ্কর আঢ্যকে গ্রেফতার করা হয়। আর যখন শঙ্কর আঢ্যকে ইডির তদন্তকারী আধিকারিকরা গ্রেফতার করে গাড়িতে করে নিয়ে যাচ্ছিলেন, সেই সময়ই 100-150 লোক সেখানে হাজির হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং সেই বিক্ষোভের কিছুক্ষণ পরেই বেশ কিছু এলাকার মানুষ এসে ইডির গাড়ি ঘিরে ধরে এবং সেখানেও কিন্তু ইডির গাড়িতে ইট পাথর ছোড়া হয়, যার ফলে কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকদের গাড়ি ভেঙে যায়। কোনো মতেও কিন্তু সেখান থেকে ইডির তদন্তকারী আধিকারিকরা বেরিয়ে আসেন। তবে সন্দেশখালীর ঘটনায় যেটা জানা যাচ্ছে যে এরই মধ্যে দক্ষিণ 24 পরগনার ন্যাজাট থানায় ইডির তরফে ঘটনায় এফআইআর দায়ের করা হয়েছে। তবে ইডির এফআইআরের পাল্টা এফআইআরও কিন্তু দায়ের হয়ে গেছে। আর সেই এফআইআরটা নাকি দায়ের করেছে এই যে শেখ শাহজাহানের বাড়ির কর্মচারী, সেই কর্মচারী নাকি সেই ন্যাজাট থানাতেই ইডির বিরুদ্ধে পাল্টা একটা এফআইআর করেছেন। আর সেই এফআইআরে নাকি সেই কর্মচারী দাবি করেছেন যে ইডি কোনো ওয়ারেন্ট ছাড়াই নাকি সেদিন অর্থাৎ শুক্রবার এই শেখ শাহজাহানের বাড়ির তালা ভাঙার চেষ্টা করেছিল। যদিও সেই কর্মচারীর এত সাহস কোত্থেকে এলো, এর পেছনেও ফের সেই তৃণমূল খেলা খেলছে কিনা সে নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে একদিকে যেমন নবান্ন এই মুহূর্তে নিজের মুখ রক্ষার চেষ্টা করছে, গোপন বৈঠক করছে, অন্যদিকে কিন্তু যাকে নিয়ে এত কাণ্ড সেই শেখ শাহজাহান পগার পার হয়ে বসে আছে। আর এই পরিস্থিতিতে আপাতত শঙ্কর আঢ্যকে নিয়েই ইডির তদন্তকারী আধিকারিকরা জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করছেন। অর্থাৎ এক কথায় এই গত 24 ঘন্টার যদি সারমর্ম বলা হয়, তাহলে শেখ শাহজাহান গা ঢাকা দিলেও এই যে শঙ্কর আঢ্য, মানে তৃণমূলের অপর আরেক নেতা, তিনি কিন্তু ইডির হাতে ধরা পড়ে গেছেন। এই শঙ্কর আঢ্যর আবার ডাকনাম ডাকু। তো ডাকুকে কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা হাতে পেয়ে গেছেন, কিন্তু শেখ শাহজাহান কোথায় সেটা মোটেও বোঝা যাচ্ছে না। এবং সেই জন্য কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকেরা আরেক কেন্দ্রীয় সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবির কিন্তু সাহায্য নিচ্ছেন। তার মানে বেশ বোঝাই যাচ্ছে যে শেখ শাহজাহানকে কিন্তু ছেড়ে কথা বলা হবে না এবং শেখ শাহজাহানের অবস্থা সেই ঘুরে ফিরে বীরভূমের কেষ্টর মতোই যে হতে চলেছে সেটাও কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।